একটা সময় পর আমরা আর কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা রাখি না। কে কি দিল আমাকে, কে কি করলো আমার জন্য, এসব নিয়ে আর ভাবি না। সবকিছু কেমন যেন স্বাভাবিক বলে মনে হয়। কারো কাছে নিজেকে প্রমাণ করতে ইচ্ছে করে না। মনে হয় যা যা ইচ্ছা সেটাই ভাবুক আমার সম্পর্কে। কেউ খারাপ বললেও ঠিক আছে, আবার কেউ ভালো বললেও ঠিক আছে, কারণ দিন শেষে আমি জানি আমি কি। তাই কারো কিছু বলাতে সত্যি আমার কিছু যায় আসে না। তর্ক করেও কারোর সাথে জিততে ইচ্ছে করে না। সবকিছু জানার পরেও হেরে যেতে ইচ্ছে করে। হেরে গিয়েও না কিরকম একটা অদ্ভুত আনন্দ হয়, রিল্যাক্স লাগে। কারো চলে যাওয়ায় আগের মতো আর কষ্ট হয় না। কাউকে জোর করে ধরে রাখতেও ইচ্ছে করে না। সবাইকে মুক্ত করে দিতে ইচ্ছে করে। আবার যারা থেকে যায় তাদেরকে আগলে রাখতে পছন্দ করি। আমরা তখন অনুভূতি নিয়ন্ত্রণ করতে শিখে যাই। বাস্তবতার সাথে আমরা নিজেদের মানিয়ে নিয়ে চলতে শিখে যাই। সামান্য কারণে আর মন খারাপ হয় না। সমস্যা জর্জরিত জীবনে একটুকু সুখের খোঁজ পেলে সেখানেই আমরা চলে যেতে চাই। আসলে আমরা হুট করে অনেক ম্যাচিওর হয়ে উঠি।